মানলে সহজ, না মানলে কঠিন। আমাদের ভৈরব তফত মালানা কইছিল, মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। কথা কন না, মানলে কি আবু বকর, না মানলে আবু জাহেল। আবু বকর কয় আমি নিঃসন্দেহে মেনে নিলাম নবী মেরাজ গেছে। আবু জাহেল কয় একশোটা দলিল দিয়ে আমি মানতাম না। কথা কন না। তো এই জন্য কইছিল মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। আচ্ছা, এটা নিয়ে ফারাফারি কইরেন না। আমগো পক্ষে যারা আছেন, যারা এই আমলটা করেন, আপনারাও ফারাফারি করেন না, আর যারা আমল করেন না তারাও ফারাফারি কইরেন না। মাঝখানে আমি ছোট্ট একটা কথা বলি, অসুবিধা হবে না তো? সেটা হচ্ছে তাফসিরে কথা কয় না, তাফসিরে জালালাইন শরীফ, যেটা আলিয়া মাদ্রাসা পড়ায়, কওমি মাদ্রাসাও পড়ায়, দুই জালালের তাফসির লেখছে। কয় জালালে? দুই জালালে, দাদা এবং নাতি মিলা তাফসির লেখছে। সুবহানাল্লাহ কন না। আহ, যে তাফসির জালালাইন পড়া ছাড়া মুফাসসির হওয়া যায় না, সোজা কথা, মানলে মানে, না মানলে নাই। তাফসির জালালাইন শরীফের একটা আয়াত আছে, হাসি আছে, ওই যে আমরা দুরূদ শরীফ পড়ি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, বলেন সাল্লু আলাইহি, এই ওয়াসাল্লিমু তাসলিমার হাসিয়া কি কি হাসিয়া কি খাসিয়া না হাসিয়া। এটা আরবি কিতাবের মধ্যে দেখবেন ছোট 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 করে, যারা আলেম তারা বুঝবে, মানে ব্যাখ্যা বিশ্লেষণ বিস্তারিত সব দেওয়া থাকে নিচে দিয়া, এটাকে বলে হাসিয়া। ওই ইউসাল্লুনা আলান নবী ওয়াসাল্লিমু তাসলিমার এর ব্যাখ্যার হাসিয়ার মধ্যে এসেছে, জালালউদ্দিন সুয়ুতি বলে দিয়েছেন যে আমার নবী দুরূদ শরীফ পড়লে, নবীর নাম মোবারক শুনলে চোখে মুখে সুমা দেওয়া, সুমা খাওয়া এটা জায়েজ আছে। যেরকম সুবহানাল্লাহ। দলিল আর লাগবে নিও বাস। আর একটা দলিল হচ্ছে সিদ্দিক আকবরের আমল, আর একটা দলিল হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল। সুবহানাল্লাহ না। আদম নবী বলছে, আল্লাহ যার উসিলা আমারে মাফ করলা। আদম নবী যখন জান্নাতের মধ্যে ছিল, আল্লাহ যার উসিলা আমারে মাফ করলা, ওই নবীরে একটু দেখায় দেন না। আল্লাহ কয়, আদম রে, দুনিয়াতে তো ফাটাইমো সবার পরে। সুবহানাল্লাহ না। বানাইছি সবার আগে, প্রকাশ কর্ম সবার কথা সবার পরে। আদম নবীকে আল্লাহ একটু দেখান না, নূরে মুহাম্মাদের ঝলকটা একটু দেখান না। আদম নবী গন্দম খাইছে, অনেক বিস্তারিত কাহিনী। গন্দম খাওয়ার পরে আদম নবীর সব পোশাক শরীর থেকে পড়ে গেছে, সব পোশাক পরে গেছে, শুধুমাত্র চিহ্ন হিসেবে কিছু কিছু ছিল আর কি। সেই হিসেবে হলো আমাদের হাতের মধ্যে নখ আছে না, নখ আছে না, এটা হচ্ছে জান্নাতের পোশাক। সুবহানাল্লাহ কোন।
এটা কিসের পোশাক? জান্নাতের পোশাক। এই নখ, এই কালার, এই পোশাকটা আদম নবীর পুরো শরীরের মধ্যে ছিল। গন্দম খাওয়ার সাথে সাথে সব পোশাক ঝরে পড়ে গেছে। আদম নবী জান্নাতের পাতা দিয়া শরীরটাকে শুরু করে দিয়েছে। শুধু চিহ্ন হিসাবে আল্লাহ পাক এই বিশটা আঙ্গুলের নখের মধ্যে আল্লাহ পাক স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। এরকম সুবহানাল্লাহ। আদম নবীকে আল্লাহ ওই নূরে মুহাম্মাদের একটু দেখান না, আল্লাহ একটু নূরের ঝলকটা দেখান না। আদম আল্লাহ আল্লাহ আদম দেখবি? হ। আল্লাহ পাক বলেন তোমার বিদ্যাঙ্গুলের নখের দিকে তাকাও। সুবহানাল্লাহ। আদম তোমার বিদ্যাঙ্গুলের নখের দিকে তাকাও। আদম নবীর নখের দিকে তাকালে দেখলেন নূরে মুহাম্মাদের নূরের প্রকাশ আদম নবীর বিদ্যাঙ্গুলের মধ্যে বেঁচে উঠল। আদম নবী আর সুমা খাইলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদম নবী কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আদম নবী সুমা খাইলেন আমার নবীর নাম মোবারক দেখে, নূরে মুহাম্মাদি দেখে। শুধু তাই নয়, ফতুয়ায় স্বামী, ফতুয়া কি কথা কেন? ফতুয়া কি আপনাদের ঘরের স্বামী না আবার? এটা কিতাবের নাম। এটা কি কিতাবের নাম? ফতুয়া স্বামী। এটার মধ্যে এসেছে নবীজির নাম মোবারক সুমা খেলে একটা দোয়া আছে, আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনে চোখে মুখে সুমা খাওয়া এটা ফরজ না, ওয়াজিব না, এটা হলো মুস্তাহাব, মুস্তাহাসান, এটা হলো মুহাব্বত। কথা কোন ঠিক কিনা? নবীর নাম মুবারকের বরকতে চোখের জুতি বেড়ে যায়, চোখের বিমার সেপা হয়ে মাফ হয়ে যায়, চোখের আল্লাহ পাওয়ার বাড়াইয়া দেয়। এবার আপনারা বলেন তো, আল্লাহর নূরের প্রকাশে তুর পাহাড়ের মাটি আমরা চোখে ব্যবহার করি, সুরমা হয়ে গেছে। কথা কন না? তো আল্লাহর নূরের প্রকাশে মাটি সুরমা হয়ে গেছে। সুরমা চোখে লাগাইলে চোখের জুতি বাড়ে, চোখ ভালো হয়ে যায়, ব্যথা দূর হয়ে যায়, চোখের মধ্যে পশমগুলা গজায়। তো আল্লাহ নূরের পাওয়ার যদি এত বেশি হতে পারে, সেই নূরের অংশ তো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী দুরূদ পরে চোখে মুখে লাগাইলে চোখের জুতি বাড়বে না কমবে? জোরে কোন, জোরে কোন, বাড়বে না কমবে? মুসা নবীর জামানায়, কোন নবীর কথা কয় না? মুসা নবীর জামানায় একটা লোক দুইশো বছর নাফরমানি করছে। নবীদের তো হায়াত বেশি, উম্মতের হায়াত বেশি। কেউ কেউ বলতেন একশো বছর, আচ্ছা একশো বছর বাদ দিলাম, একশো বছর ধরেন, একশো বছর নাফরমানি করছে, গুনাহ করছে, গুনার গুনাহ, নেক আমল করে নাই। লোকটা মারা গেল। এই এলাকার লোকেরা মুসা নবীর কাছে যায়, মুসা নবী আমাদের মহল্লা একটা লোক মারা গেছে, সাবধান খবরদার, আপনি জানাজা দিতে পারবেন না, গোসল করাতে পারবেন না, কাফন পরাতে পারবেন না, এটা নাফরমান। এটা কি নাফরমান? এই নাফরমানটারে টাইনা হেসরাইয়া ডাস্টবিনের মধ্যে ফালাই দিব, সিগাল কুকুরে তার লাশটা খাইব, পুরা এলাকার মানুষ শিক্ষা গ্রহণ করবে যে আল্লাহ নাফরমানি করে তার শাস্তি এমনই হওয়া উচিত। কথা কোন ঠিক কিনা? তো মুসা নবী কয়, যা তো ওদের যেটা ভালো লাগে এটাই কর, আমি আর কি করবো, অসুবিধা নাই। মুসা নবী সিদ্ধান্ত দিয়া দিছে, সিদ্ধান্ত দিয়া তারে ফালাইয়া দিছে ডাস্টবিনের মধ্যে। মুসা নবী তুর পাহাড়ে গেছে। আল্লাহ কয়, এ মুসা ধমক, মুসা আজকে কোনো কথাবার্তা তোমার সঙ্গে হবে না, কোনো প্রেমের আলাপ হবে না। আল্লাহ কেন? বলে আমার বন্ধু মারা গেল। আহ, আল্লাহু আকবার, আমার বন্ধু মারা গেল, জানাজা না দিয়া, গোসল না করে, দাফন না করে, আমার কাছে না পাঠাইয়া ডাস্টবিনে ফেলাইয়া রাখছো, যেই পর্যন্ত তুমি নিজে তারে উঠাইয়া গোসল না দিয়া, জানাজা না পড়াইয়া, কাফন না পড়াইয়া, দাফন না করবা, এই পর্যন্ত তোমার সঙ্গে কথা হবে না। মুসা নবীকে আল্লাহ অবাক, সবাই বললো তারা নাফরমান। কি বলছে? নাফরমান। আল্লাহ তুমি কো তোমার বন্ধু, কেমন লীলা খেলা। আল্লাহ কা মুসা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। আল্লাহু আকবার। মুসা শোনো, এই নাফরমানটার একশো বছর নাফরমানি, দুনিয়ার জিন্দিগির দিনের নাফরমানিটা সবাই দেখছে, রাত্রের আমলটা কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। আল্লাহু আকবার। রাত্রের আমলটা কেউ দেখে না, আমি আল্লাহকে ছাড়া। আমি আল্লাহ দেখছি এই নাফরমানটা যদিও নামাজ পড়ে না, রোজা রাখে না, প্রত্যেক দিন রাত্রেবেলা হুজু কইরা পবিত্রতা হাসিল কইরা তাওরাত কিতাব খুইলা, তোমার উপরে যে কিতাব নাজিল করছি তাওরাত কিতাব খুইলা, তাওরাত কিতাবের যত জায়গায় আমার আখিরি নবীর নাম মোবারক আছে, সুবহানাল্লাহ, যত জায়গায় আখেরি নবীর নাম মোবারক আছে তত জায়গায় ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়তো, ওই নামটাকে মোহাব্বত করে চোখে মুখে চুমা খাইতো। এই আমলটা দুনিয়ার কেউ দেখে না, আমি আল্লাহ দেখছি। একশো বছরের নাফরমানি এক পাল্লায় দিলাম, আমার নবীর মোহাব্বত তাজিমে মুস্তফা আরেক পাল্লায় দিয়া টান দিলাম, আমি আল্লাহর কাছে আমার নবীর মোহাব্বতের দাম বেশি হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে নবীর মোহাব্বতের দাম কম না বেশি? বলেন কম না বেশি? এরপরে যদি আফসোস থাকে এটা না জায়েজ, এই সেই ওই বাইরে আমরা কই তুই দিস না, লগ্ন না, তোর না দেওয়ানে নবী কিছু আসে যায় না, কিন্তু বেদাত সেরেক কইয়া নিজের পায়ে নিজে কুড়াল দিস না। কথা কন না। আমরা কই তুমি কইরো না, অসুবিধা নাই, এটা তো তোমার উপরে ফরজ থাকলে তোমার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত করতে হইতো। আরে মুস্তাহাব আর সুন্নত হওয়া তো আল্লাহ তোমার বাঁচাইয়া দিছে, কথা কন না। মুস্তাহাব সুন্নত হওয়াতে আল্লাহ তোমারে বাঁচাইয়া দিয়েছে নফল হওয়াতে। যদি এটা করা ফরজও হইতো তোমার চোদ্দ গোষ্ঠী কবর থেকে ওইটা করতে হইতো, এটা ফরজ। তো নফল হওয়ার কারণে আল্লাহ তোমার বাঁচাইয়া দিছে, তুমি করলে করো, না করলে নাই। মুস্তফার মোহাব্বতের ব্যাপারে কেন এত আপত্তি? তাহলে বোঝা গেল শত্রুতা আমি এই নামাজ নিয়ে আনা, রোজা নিয়ে আনা, দাড়ি নিয়ে আনা, টুপি নিয়ে আনা, পাগড়ি নিয়ে আনা, জুব্বা নিয়ে আনা, শত্রুতা আমি হচ্ছে মুস্তফার সঙ্গে। কথা বলেন ঠিক কিনা? কাড্ডা খাইলা, কাড্ডা খাইলা, মোল্লা চিল্লা না, কারু চিলায় সিন্নি খাইলা, মোল্লা চিল্লা না, এদেরকে বলে নিমক হারাম। কি কয়? কথা কন না, কি কয়? নবীর পোশাক, লেবাস, সুরু, দাড়ি, টুপি, জুব্বা, নামাজ, আহা আহা। মক্কার হাজি, মদিনার হাজি, ইদানিং শুরু হয়েছে টঙ্গীর হাজি, সব হাজি একসাথ হইয়া এত কিছু নবীর দেখাও, কিন্তু দুশ্মনী নবীর সঙ্গে লাগাও, কি লেগে লাগাও? কথা কন না।
এটি কইরেন না ভাই, ভালো না। আপনি করলে করেন, না করলে নাই, কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা করে এটা নিয়ে আপনার এত অসুবিধা কোথায়? আল্লাহ আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করে, আমিন করেন। আরো জোরে বলেন আমিন। তা আমার নবীর ওই হাদিস, আহ নবীজি বলছেন আমি সুপারিশ করব, আমার সুপারিশ আল্লাহ পাক খুলে দিবে। তাহলে চোখে মুখের চুমা খাওয়ার ব্যাপারে তো মোটামুটি ভাবে বলতে পারলাম নাকি? আল্লাহ যারা আমল করেন সিদ্দিক আকবরের সঙ্গে আপনার দেখা হবে। সুবহানাল্লাহ। এটা নবীর মহাব্বত, এটা নবীর মহাব্বত। আপনার চোখ ব্যথা, গড় ডলতেছে, কষতেছে, আরে ব্যথা রে, চোখ খুলতে পারি না। হোমনা বাজারে যায় ডাক্তারের কাছে, হ্যাঁ ডাক্তার, আফরিন নামে একটা ঢপ আছে, উমক নামে একটা সিরাপ আছে, তাড়াতাড়ি দিয়ে চোখ খুলতে পারি না। আফরিন ডফের চাইতে নবীর মহাব্বতের দুরুদের মর্যাদা কম না বেশি? কথা কন না, কম না বেশি? একটা মেডিসিন দিয়ে যদি চোখ খুলতে পারস, মুস্তফার দুরুদ দিয়ে কি চোখ খোলা যায় কি যায় না? এটা মহাব্বত। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাসে মহাব্বতের ইবাদতের চাইতে কোনো ইবাদত বেশি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। কথা কোন ঠিক কিনা? আর আমরা নবীকে এই জন্য ভালোবাসি, মান আহাব্বা শাইইন আকসারা যিকরাহু, যে ব্যক্তি যাকে ভালোবাসে এ ব্যক্তি তার জিকির বেশি বেশি করে। আমরা এই জন্য নবী নবী করি। আমরা কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, দুনিয়ায় নবীর কাছে থাকতে চাই, নবীর আদর্শে বাঁচতে চাই, নবীকে নিয়ে হাসরে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? তুমি মানলে মানো, না মানলে নাই। আমাদের তাহিরি ভাই কইছিল, আমি অন্য কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, ঠিক কিনা? মানে আমরা নবীর হইলে তোর জলে কি লাগা, কথা কোন ঠিক কিনা? আমার তাহিরি ভাই কইছিল আর কি। এই জন্য আমরা নবীর হইলে তো জলে কা, তাহলে বোঝা গেল জলাটা কোন জায়গায়, ঠিক না? ঠিক না? নবী বলছেন, আহা ওয়ানা আউয়ালু মান ইউহাররিকু হালাকাল জান্নাতা ফায়াফতাহুল্লাহু লি ফায়ুদখিলুনিহা ওয়া মাইয়াল ফুকারাউল মুমিনিনা আলাল্লাহি আযজা ওয়া জাল্লা। আমার নবী বলছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমি নবী জান্নাতের গেট ওপেন করব, জান্নাতের গেট খুলবো। আদম, সফিউল্লাহ, কালিমুল্লাহ, রুহুল্লাহ, জাবিউল্লাহ সব নবী যাবে। রেদওয়ান ফেরেশতা বলবে কে? বলে আনা সফিউল্লাহ, কালিমুল্লাহ, হাবিবুল্লাহ, রুহুল্লাহ। বলে একটু অপেক্ষা করেন, ইন্তজার করেন, যেই পর্যন্ত আখেরি পয়গম্বর না আসবে ওই পর্যন্ত জান্নাতের গেট খোলা যাবে না, খোলা যাবে না, খোলা যাবে না। তা আমার নবী কি বলতেছেন? এই নীলক্ষীবাসী শোনো, হোমনাবাসী, আহা মারহাবা কোন, আরো যেরকম মারহাবা। এবার আমার নবী, আমার নবী কি বলতেছেন? আমি নবী সর্বপ্রথম জান্নাতের গেট ওপেন করব, আমি একা থাকবো না। নবী কয় আমি একা থাকবো না। ওয়া মাইয়াল ফুকারাউল মুমিনিনা আলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আমার মুমিন গরিব উম্মতদেরকে নিয়ে আমি নবী জান্নাতের গেট ওপেন করব। সুবহান।
এরপর আমার নবী বলেন, ওয়া আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা আলাল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়ালা ফখরান। সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ আমি নবীকে এত সম্মান দিয়েছেন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সৃষ্টির জগতে আমি আমার চাইতে আল্লাহ কাউকে এত সম্মান দেয় নাই। আমি মুস্তাফাকে আল্লাহ যতটুকু সম্মান দিয়েছেন, নবীর সঙ্গে কারো তুলনা চলে? বলেন, তুলনা চলে? সেই নবীর পক্ষে থাকার দরকার আছে না নাই?